Hello friend, welcome to our new another videos. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে খরচ ছাড়া বা পুঁজি ছাড়া বিনি চালানে কিভাবে রাজহাঁসের ব্যবসা বা রাজহাঁসের খামার করা যায়। রাজহাঁস হচ্ছে এমন একটা পাখি বা প্রাণী, সেটার খরচ ছাড়াই আমাদের লাভ দেয়। রাজহাঁস হচ্ছে সারা দিন রাত 24 ঘন্টা পানিতে থাকে এবং কচুরি, ঘাস, লতা, ধুগলো, বুনো লতা পাতা এগুলো খেয়ে জীবিকা নির্ভর করে থাকে এবং এদের কোনো বাড়তি খাবার দেওয়া লাগে না এবং অসুখ বিসুখ হয় নাই বলতে গেলে এদের বাড়তি কেয়ার করার প্রয়োজন নেই এবং এদের রাখার জন্য কোনো ঘর তৈরি করাও লাগে না। এরা নদীতে বা পুকুরে, খালে, জলাশয়ে থাকে। বেশিরভাগ সময় এরা জলাশয়ে থাকতেই পছন্দ করে এবং মাঝে মাঝে কিছু সময়ের জন্য একটু উঁচু ভূমিতে ওঠে, কিন্তু এরা জলাশয়ে থাকতে পছন্দ করে। তো আমাদের যদি কোনো একটা খামার করার ইচ্ছে হয় এবং সেটা খুবই লাভজনক এবং পুঁজি ছাড়া বিনি চালানে, তো অবশ্যই সেটা হবে রাজহাঁসে। রাজহাঁস হচ্ছে বিনি চালানে ব্যবসা, সবাই এটা বলে থাকে এবং আমি এটা বিশ্বাস করি, কারণ আমাদের এই রাজহাঁসগুলো দিন রাত 24 ঘন্টাই পানিতে থাকে এবং খাবার দিতে বলতে গেলে আমরা দিই না, একটু ডিম পাড়ার সময় হলে একটু খাবার দিই, এছাড়া আমরা রাজহাঁসকে কোনো প্রকার খাবার দিই না। এই রাজহাঁসগুলো নদীর ঘাস, লতা পাতা, তারপরে হচ্ছে গিয়ে ওরে কচুরি পানা, কচুরি ফুল, মাছ, ঘাস, দুগলো, বন এগুলো খেয়েই জীবিকা নির্ভর করে থাকে এবং বংশ বিস্তার করে থাকে। এগুলো বছরে অনেক 3-4 বার ডিম পাড়ে এবং অনেক অনেক ছাউ ফুটায় এবং সেই ছাউ থেকে আমাদের ব্যবসায় অনেক অনেক লাভ হয়ে থাকে। তো বিনি চালানে এই রাজহাঁসের খামারের থেকে আর কোনো ব্যবসায় লাভ বেশি বলে আমার মনে হয় না। তো তোমরা যদি বেশি বিনি চালানে বেশি লাভ পেতে চাও, অবশ্যই রাজহাঁসের খামার দাও এবং রাজহাঁস পালন করো। রাজহাঁস হচ্ছে অনেক দেখতেও সুন্দর এবং পালন করারও কোনো ঝামেলা নাই এবং রাজহাঁসের কাছে যদি শিয়াল, পাতি শিয়াল একে চুরি করতে আসে, তারপর ওরা ঠোকাই দেবে, এরা ধরাও খাবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, এবং কমেন্টে জানাও তোমরা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো। এই যে এই রাজহাঁসগুলো দেখছো কত বড় বড় আর মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এই রাজহাঁসগুলো একদম বিনি চালানের রাজহাঁস, বিনি চালানের খামার। আমার খামারে অনেকগুলো রাজহাঁস আছে। তো বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।